সম্মানিত ক্রেতা সাধারণ, আপনাদের জন্য আরও একটি 557 আইসার Tractor 55 হর্স পাওয়ার, এটি 54 ব্লেড ব্যবহার করা যাবে রোটারে। এই গাড়ি নিয়ে হাজির হয়েছি। এটি একটি ধরা ট্রাক্টর, কিস্তির মাধ্যমে আপনারা পাবেন। তো ধৈর্য নিয়ে পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে সকল তথ্যপাত্র পাবেন। আশা করি ভালোই আছেন আপনারা সবাই। আর আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়ির ঠিকানা হচ্ছে নাটোর জেলাতে। নাটোর জেলাতে আইসার শোরুমেই আছে এটি, তো ডিলার অফিসে। তো যাই হোক, বিস্তারিত কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা এই ট্রাক্টরটি কিস্তির মাধ্যমে পাবেন। কিস্তির মাধ্যমে নিতে হলে আপনাদের যারা নিয়ে থাকেন তারা তো জানেনই, 2 কপি ছবি, নমিনির 1 কপি ছবি, ভোটার আইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড এবং 6 পাতা MICR check যে কোনো ব্যাংকের। এই হলো ঘটনা। এবং ডাউন পেমেন্ট কত টাকা দিবেন, আপনি 2 লক্ষ দিতে পারেন, 3 লক্ষ দিতে পারেন, 4 লক্ষ দিতে পারেন, আপনারা ইচ্ছা মতো, বা আপনি ক্যাশ টাকাও কিনতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আচ্ছা, আইসার Tractor 557 এটি শুধু ইঞ্জিন, এটা যে ভাই কিনেছিল শুধু ইঞ্জিনই কিনেছিল এবং ইঞ্জিনই আমরা এটা ধরে নিয়ে আসছে কোম্পানি এবং এটা বিক্রি করা হবে। হাত দিয়ে দেখাই দিচ্ছি, এটা কোয়ার্টার ড্রাইভ। কোয়ার্টার ড্রাইভ মানে কি এটা বিস্তারিত আগের ভিডিওতেও বলা আছে। তো যাই হোক, এটা সময় পেলে আরও একদিন বলবো। এক কথায় এটার মাধ্যমে কোয়ার্টার ড্রাইভ থাকার কারণে গাড়ি এক কথায় মানে হাঁপিয়ে যায় না, মানে রেস্ট করতে পারে। তো যাই হোক, পিটিও শ্যাফটও আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়ির চাকার বিট টিট সব কিছু ঠিক আছে। এই গাড়িটা নতুন কিনতে গেলে দাম পড়বে 17,70,000 টাকা আজকের এই দিনে এই বাজারে। তো যাই হোক, এই গাড়িটা এখন এত দাম নয়, এই গাড়িটার দাম মাত্র 14,80,000 টাকা। 14,80,000 টাকায় আপনারা এই গাড়িটা পাবেন ডাউন পেমেন্টের ভিত্তিতে, কিস্তির মাধ্যমে 1 বছর, 2 বছর, 3 বছরের মাধ্যমে আপনারা কিস্তিতে নিতে পারবেন। যদি 1 বছরে কেউ পরিশোধ করতে চান তাহলে কোনো ইন্টারেস্ট দিতে হবে না, শুধু এই টাকাটা দিলেই হবে। আবার যদি কেউ মনে করেন যে 2 বছরের নামে নেবেন তাহলে 2 বছরে পুরো ইন্টারেস্ট দিতে হবে এবং 3 বছরে নিলে 3 বছরের ইন্টারেস্ট দিতে হবে। এরকম সৃষ্টিতে ডাউন পেমেন্টের ভিত্তিতে আপনারা এই ট্রাক্টরগুলো কিস্তির মাধ্যমে পাবেন। পাবেন কারা কারা? তারা হচ্ছেন নাটোর জেলার ভাইয়েরা পাবেন কিস্তিতে, আপনারা পাবনা জেলার যে কোনো ভাইয়েরা পাবেন, সিরাজগঞ্জ জেলার যে কোনো ভাইয়েরা পাবেন, রাজশাহী জেলার যে কোনো ভাইয়েরা পাবেন এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার যে কোনো ভাইয়েরা আপনারা এই গাড়ি কিস্তির মাধ্যমে পাবেন। আইসার Tractor 557 চাষের জগতে একটি অতুলনীয় ট্রাক্টর, আপনারা জানেন। এটার পিটিও শ্যাফট অর্থাৎ রোটার যে পিটিও ঘোরাবে, রোটার ঘোরাবে, এটা 597, অর্থাৎ মাটি মনে করেন যে সেরকম একটা ফিনিশিং আসবে। আমি নিজের চোখে দেখেছি এবং আপনারা যারা চালিয়েছেন তারা জানেন। এবং গাড়ি তো মনে করেন যে ইঞ্জিন মানে যার কপালে সয় মহাশয়, না সলে মনে করেন কিছুই নয়। তো ব্যাপারটা এরকমই, কার কপালে কেমন পড়েছে হয়তো অনেক ভাই বলতে পারে যে বিভিন্ন ধরনের কথাবার্তা। তো যাই হোক, গাড়ি, রোটার এগুলো ইঞ্জিনের ব্যাপার। তো আপনারা চেষ্টা করবেন ভালো জিনিস কেনার জন্য, ইঞ্জিনটা ভালো দেখে কেনার জন্য, তাহলে আপনাদের কাছে সেটা ভালো ব্যবহার হবে এবং ভালো ফিডব্যাক আপনারা পাবেন। তো এটার ইঞ্জিন হচ্ছে ভাল্ট্রা ইঞ্জিন, ফিনল্যান্ড এবং ব্রাজিলের ইঞ্জিন। নিঃসন্দেহে অসাধারণ পারফরমেন্সের একটি ইঞ্জিন, আপনারা ভালো পারফরমেন্স পাবেন। এবং 14 লক্ষ 80,000 টাকার মাধ্যমে, কিস্তির মাধ্যমে আপনারা এই গাড়িটি পাবেন ডাউন পেমেন্টের ভিত্তিতে। ডাউন পেমেন্ট আপনারা বেশি দিলেই ভালো হয়, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ বা 4 লাখ, বা কেউ চাইলে ক্যাশ টাকাও কিনতে পারবেন, তাতে কোনো আমাদের সমস্যা নাই, আপত্তি নাই। আপনারা অতি সত্বর দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনার জন্য অপেক্ষা করছে 557 আইশার ট্রাক্টর। এটি আপনারা নেওয়ার পরে আপনারা একটা রোটার ব্যবহার করতে পারবেন, 54 ব্লেডের রোটার ব্যবহার করতে পারবেন, যে কোনো রোটার এটাতে ব্যবহার করা যাবে। এটা শুধু ইঞ্জিন আমরা বিক্রি করতে চাচ্ছি, শুধু ইঞ্জিনই আছে। এই হলো ট্রাক্টরের অবস্থা, একটি টাকারও কোনো কাজ নাই, সম্পূর্ণরূপে সঠিক ওকে গাড়ি আছে একবারে। আপনারা নিয়ে রোটার দিয়ে আপনারা চাষ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনারা বলেছিলাম যে মিটার ঘন্টা এটা 1656 ঘন্টা চলেছে এবং এই গাড়ির বয়স হচ্ছে 1 বছর 3 মাস। এই মাস শেষ হলেই 1 বছর 3 মাস আর কি হয়ে যাবে। বিস্তারিত আর যদি আরও জানতে আপনাদের ইচ্ছা করে, এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়, তাহলে আমার এই যে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আবার কেউ যদি মনে করেন যে আপনার গাড়ি বিক্রি করবেন, ভিডিও পাঠাতে পারেন আমার কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে, এই নাম্বারে আমিও আপনার গাড়ির বিজ্ঞাপন করে দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য হয়তো বা অপেক্ষা করছে আইশার ট্রাক্টর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।